কপালে কামড়ায় বিছা, ছা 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 কপালে কামড়ায় বিছা। এ জ্বালা ও জ্বালা, এ জ্বালা ও জ্বালা, এত মেয়ে ঘরে তবু কেন কপাল ফালা, এত মেয়ে ঘরে তবু কেন কপাল ফালা। এ জ্বালা ও জ্বালা, এ জ্বালা ও জ্বালা, এত মেয়ে ঘরে তবু কেন কপাল ফালা, এত মেয়ে ঘরে তবু কেন কপাল ফালা, এত মেয়ে ঘরে তবু কেন কপাল। কি সবাই আছো কেমন? এসে গেছে বিদ্যুৎ ঢেমন, সবার হব প্রিয়জন, চ্যাংড়া চেংড়ির হেভি আপন। গানে গল্পে সংলাপে সবার ভরাবো মন। আমার পরে আনন্দিত আসছে হরিসাধন। দাদা, যখন ছোট ছিলাম তখন দেখতাম বড়রা প্রেম করছে, আর বড় হয়ে দেখছি ছোটরা প্রেম করছে। আমি কি আজীবনকাল দর্শকের মতন দেখতে থাকবো? হ্যালো, আমি কি আজীবনকাল দর্শকের মতন দেখতে থাকবো? হ্যাঁ গো দাদু, জীবনটা যেন ধনে পাতার চাটনি হয়ে গেল। কেউ চেটে যাচ্ছে আর কেউ বেটে যাচ্ছে। তবে যারা চেটে যাচ্ছে আর যারা বেটে যাচ্ছে তাদের আমি খুঁজে বেড়াচ্ছি। তোমরা তো সবার বিচার করো, কিন্তু আমার বিচার করে কে? রাস্তা দিয়ে যদি কোনো মেয়ে যায়, কোনো ছেলে যদি টোন কাটে, সঙ্গে সঙ্গে তার থানায় তুলে দেওয়া হচ্ছে। সেই জন্য চিন্তা ভাবনা করেছি, কান টানলে যখন মাথা আসে এদিক ওদিক আর তাকাবো না। গ্রামে যত মোড়ল মাতব্বর আছে ওদের মেদ ধরে টানাটানি করব, দেখি আমার বিচার হয় কি না।
অতি ভিড়ের মাঝে ঢোকা দিয়ে আমার গায়ে হাতটা বুলালি, কেন মেলায় আনে, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি। অতি ভিড়ের মাঝে ঢোকা দিয়ে, ভিড়ের মাঝে ঢোকা দিয়ে গায়ে হাতটা বুলালি, কেন মেলায় আনে, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় আনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় আনে। নাম আমার ফেলি, থানা আমার কুলতলি, তাই বেশি করে একটু গালাগালি, আর রোজ সকালে পান্তা দিয়ে খাই আমি পাঁচশো করে ফেলি। কি বলবো দাদা, সাত পুরুষের বাগান চাষ আমাদের। এক কথায় বলতে গেলে এই বাগানে আমার জন্ম।
মারিদা করিনি করিনি করে এবছর আমি চার বিঘা জায়গা শিম বাগান করে বইছি। নতুন জাতের শিম, এইরকমই সাইজ, তার দুটো করে দানা। সে শিমের কি জ্যোতি আর কি গেটা, যদি বাজারে নিয়ে যাই লোক এক কথায় দেখে বলবে এটা ফেলিস শিম। কিন্তু ইদানিং কলে কি যে হলো দাদা রে, কি বলবো, আমার যেমন শিম তেমন আছে, মাঝখান থেকে পোকায় দানাগুলো চুরে চুরে খেয়ে নি। তাই এবলা বীজ দিতে ওবলা বীজ দি, এবলা বীজ দিতে ওবলা বীজ দি, শিমের পোকা মরবে দাদা কিরে, আমার নিজের পোকা মরে যাচ্ছে।
মরবে তো, যতদিন না আমার ভাবনা চিন্তা করবি তোর বাগানে পোকা ধরবে।
এই তোর চিন্তা ভাবনা আর কি করবি রে?
কেন আমি তোর প্রতিদিন কি বলি তোর মনে থাকে না?
কি বলি তোর মনে থাকে না? তা বে বললি উঠবে, মেয়ে কি গাছের ফল বললি উন পেড়ে এনে দেবে?
এই কবে দিবি কবে?
তোর তো আমি বলেছি ওরে মেয়ে আমার দেখা আছে, সময় হলে বিয়ে হবে।
এই মেয়ে কোথায় দেখা আছে?
কেন? আমার ছোট বোন।
তোর ছোট বোন?
হ্যাঁ,
তোর ছোট বোনের বয়স কত?
ওই চেয়ে দেখ, তিন বছর আঠেরো মাস ছত্রিশ দিন।
ওদা, ওর বোনের বয়স তিন বছর আঠারো মাস ছত্রিশ দিন। ওর বোনের যেদিনকে বিয়ে হবে সেই দিনকে আমার গাল পাটিয়ে আর দাঁত থাকবে।
গল্পটা দাঁত থাকবে মহাবেদে বেলা দশটা অবধি ঘুমোও না। পই পই করে বলেছি ওরে সকালে সকালে বিছানা থেকে উঠবি, তাতে আয়ু বাড়বে।
হ্যাঁ রে, তোর কথা শুনে অল্প বয়সে জীবনটা নষ্ট করি। এই মুরগি তো রোজ সকালবেলা ঘুমতে কোটে, ওদের আয়ু বেড়েছে। কোনোদিন দুপুরবেলা দেখবি কারোর খাবার প্লেটে, আর রাত হলে দেখবি খটাসের গালে।
দেখ তোর সঙ্গে বাজে বকতে চাই না, আজ দু ঝাঁকা সিম উঠেছে, সিমগুলো তুই বাজারে যাবি, আমি বাগানে বীজ দিতে যাব।
কি হচ্ছে আমি হিসেব জানি না, তো সিমনে বাজারে যাব, ও কাজ আমার দ্বারা হবে না।
ও তা জানবে কেন? এদিকে ওয়াকাশ কুকাশ তো ভালোই শিখে বসে আছো। শোন, আমি তোকে একটা সহজ অঙ্ক শিখিয়ে দিই।
তুই আমার অঙ্ক শেখাবি?
হ্যাঁ ধরো,
তা বল দেখি। ধরেছি।
ইডিয়েট, আমার ধরতে বলেছি, মনে কর।
আচ্ছা মনে করছি,
হ্যাঁ, যদি পাঁচ থেকে পাঁচ বিয়োগ করা যায় তাহলে হাতে কত থাকবে?
পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে হাতে কত থাকবে তোর বলতে হবে?
ইস,
আচ্ছা বলছি শোন, পাঁচ থেকে পাঁচ, পাঁচ থেকে পাঁচ, হাতে থাকে হাতে থাকে হাতে থাকে কাঁচ।
হাতে থাকবে জিরো জিরো জিরো। কিচ্ছু জানে না। শোন, আরেকটা অঙ্ক শিখে দি।
বল
ধর তোকে আমি চারখানা রুটি দিলাম,
কই রুটি কই?
এটা উদাহরণ।
বস্ত্রহরণ শুনেছি, ব্যাকরণ শুনেছি, তোর আবার উদাহরণ
হ্যাঁ, ধর তোকে আমি চারখানা রুটি দিলাম, আবার তোর থেকে সেই চারখানা রুটি আমি আবার কায়দা করে নিয়ে নিলাম, তাহলে হাতে কি থাকবে?
দিলি, নিয়ে নিলি। তুই আমার চারখানা রুটি দিলি, চারখানা রুটি নিয়ে নিলি, চারখানা দিলি, চারখানা নিয়ে নিলি, তাহলে হাতে কি থাকে কি থাকে কি থাকে? কেন তরকারি।
ও মহাবেদ, ওটা তোর বাপের দোকান? যদি বেকারির কাছ থেকে রুটি কিনি তরকারি তোর কোন বাবা দেবে? একদম মাথা গরম করবি না, একে বাগানে পোকা লেগেছে, মাথা ঠিক নেই। শোন, সিমগুলো নিয়ে বাজারে যাবি, ঠিকঠাক ভাবে বেচাকেনা করে টাকা আমার হাতে তুলে দিবি। আর যদি উল্টো পাল্টা করিস,
কি করবি তুই?
পেঁপে দিয়ে চেপে হামান দিস্তে থেতে, শিলনোড়ায় ঘষে, কড়ায় ফেলে কষে, পকোড়া বানিয়ে এই ফেলি বৌদি রান্নাঘরে পাঠিয়ে দেবো। কথাটা ইয়াদ রাখবি।
এই আমার বৌদি ফেলি, খজরা পাখির মতন মুখে বুলি, তবে ওর কথা মতন আমি চলি। যাওয়ার সময় তোমাদের বলি, যদি কোনো মোড়ল মাতব্বরের মেঘ দেখা পায় ধরে টানবো, দেখি আমার বিচার হয় কি না। চা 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 কপালে কামড়ায় বিছা, চা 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 কপালে কামড়ায় বিছা, এ জ্বালা ও জ্বালা, এ জ্বালা ও জ্বালা, এত মেয়ে ঘরে তবু কেন কপাল ফালা, এত মেয়ে ঘরে তবু কেন কপাল ফালা, এত মেয়ে ঘরে তবু কেন কপাল।
अखियां मिला के चन्ना पामिना जुदाई रे, अखियां मिला के चन्ना पामिना जुदाई रे। दे रे तन मेनू सारी खुदाई में अखियां मिला के।
कब आओगे, कब आओगे, कब आओगे परदेसी पिया, कब आओगे परदेसी पिया, कब आओगे परदेसी पिया। নমস্কার, আমি একজন এগ্রিকালচার অফিসার। আমি এসেছি চাষ সম্পর্কিত রিসার্চ করতে এই গ্রামেতে। কিন্তু একটা কথা ভেবে পাচ্ছি না, যেখানকার মাটি ভালো, গাছ ভালো, কিন্তু পর্যাপ্ত পরিমাণে কোনো ফলই হচ্ছে না। তাই আশেপাশে সমস্ত চাষিদের সঙ্গে কথা বলেছি, তাদের বাগানের ফটো তুলেছি। ফটোগুলো আমি যে অফিসে পাঠাবো, আমার তো ফোনে নেটওয়ার্ক নেই, তাছাড়া আমার ফোনে দুটো সিম। ও মাই গড, কি দেখছি, দুটো সিমেরই সমস্যা।
কি বললে ম্যাডাম? সিমের সমস্যা? ওদের সিমের সমস্যা হবে, আমার সিমে কোনো সমস্যা নেই। প্রতিটা সিম তুমি ভেঙে দেখে নিতে পারো।
Who are you আর কে তুই?
I am current, বাবার নাম নরেন, তার বাবার নাম হরেন।
হরেন
হ্যাঁ, সে বাজার তো বাঁশি।
বাসি।
তার বাবার নাম জগেন, তার বাবার নাম খগেন, তার বাবার নাম শৈলেন, তার বাবার নাম হইলে।
মাই গড, তোমার এই নামের মিল কথা।
আসল নাম বিদ্যুৎ।
আরে বলছি তো এ সিম সে সিম নয়,
কোন সিম? দেশি বিদেশি দুরকম সিম আছে, তুমি যত খুশি তত নিতে পারো।
ইডিয়েট, বলছি তো নেটের সমস্যা,
হবে তো, ওরা কারখানাতে জাল কিনে আনে আর আমরা ঘরে বুনি। দুই ইঞ্চি ছাড়াছাড়ি গেট ফেলা আছে, এরম বড় পাশের নেট, হাজার হাজার সিম ঝুলে আছে।
এই জন্য বলে গাইয়া ভূত।
সেই গোড়া ধরে টানো। আজ সকালবেলা আমার বৌদি গাইয়া ভূত বলেছে, এই নে তুমুল ঝগড়া হয়ে গেছে। বলি শোনো, তুমি আমার বৌনি খরিদ্দার, পাঁচশো নিয়ে যাও, খেয়ে দে দাম দিয়ে যাবে।
মূর্খ হয় ভূতের সমান কেন বুঝিস না?
প্রতিটা সিমে পাবি দুটো করে দানা।
হোয়াট আজকাল কি বলছিস?
হ্যাঁ, আমার তো দুদানা সিম, প্রতিটা সিমে দুটো করে দানা,
মূর্খ হয় ভূতের সমান কেন বুঝিস না?
প্রতিটা সিমে পাবি দুটো করে দানা।
আর কি করে যে বোঝায় তোকে, নেটে চলে না, নেটে চলে না, নেটে চলে না।
ম্যাডাম, বড় নেটে ছালা যেন ফুলের বিছানা, হাজার হাজার ঝুলে আছে গুনে পারবি না। বড় নেটে ছালা যেন ফুলের বিছানা, হাজার হাজার ঝুলে আছে গুনে পারবি না।
এই তোদের মতো এই তোদের মতো ছেলে না, মেয়ে দেখলে তার চোখ মারিস, মাঝে মাঝে সিটি মারিস, আর পারলে তার সঙ্গে একটু মিসবিহেভ করিস।
বাজে কথা একদম বলবে না। আমার বৌদির সঙ্গে আজ সাত বছর এক মশারির মধ্যে আছি, একদিনের জন্য মশারি নড়েনি।
মেয়ে দেখলে তোদের ওরে জিমে আসে জল।
তোর যৌবনেতে তিন চারবার মারবো রে মিস কল।
রাস্কেল, মুখ সামনে কথা বলছি।
দেখো ম্যাডাম, ফোন আমি ব্যবহার করতে জানি না, কিন্তু মিস কল যেখানে মারি গোড়া ধরে মারি।
মেয়ে দেখলে তোদের ওরে জিমে আসে জল।
তোর যৌবনেতে তিন চারবার মারবো রে মিস কল।
আর কি করি যে বোঝাই তোকে, নেট চলে না, নেট চলে না, নেট চলে না।
ম্যাডাম, বড় নেটের থালা যেন ফুলের বিছানা, হাজার হাজার ঝুলে আছে গুনে পারি না। বড় নেটের থালা যেন ফুলের বিছানা, হাজার হাজার ঝুলে আছে।
তখন থেকে তোকে বোঝাচ্ছি, তুই বুঝতে চাসি না। ঠিক আছে, সিম লাগবে না, তোর সিম রাস্তায় ছড়িয়ে দিয়ে তোর ব্যবস্থা করে আজকে ছাড়বো।
ঝাঁকা হাতে দেখো, ঝাঁকা হাতে দেখো, তেরি তো
হাত দিলে কি করবি? হ্যাঁ
এই কোথায় পালাচ্ছে এদিকে আয়। ও ভগবান, আমার সিম রাস্তায় পড়েছে কে বলেছে?
বাইরে রে ওই ম্যাডাম,
এই কোথাকার মেয়েরা দেখে? এই এই কে তুই? এই তোর নাম কি? এই তোর বাড়ি কোথায়? ও নতুন মাল মনে হচ্ছে না, এর আগে তো গ্রামে কখনো দেখিনি। তুই কার সঙ্গে লেগেছিস আমি জানি না, এই ফেলির সঙ্গে লেগেছিস। বাজারে ফেলে আজ তোর ব্যবস্থা করে দেবো।
বৌদি, আমার কথাটা একটু শোনো।
শুনবো না কথা রে, দেখবো গায়ে কত। শুনবো না কথা রে, দেখবো গায়ে কত। ছড়ালি কেন রে রাস্তাতে?
বৌদি রে,
কি হলোটা কি?
বেঁধে নিয়ে যাব বাড়িতে, বেঁধে নিয়ে যাব বাড়িতে।
শুনবো না কথা রে, দেখবো গায়ে কত। শুনবো না কথা রে, দেখবো গায়ে কত। ছড়ালি কেন রে রাস্তাতে?
বৌদি রে,
কি হলোটা কি?
বেঁধে নিয়ে যাব বাড়িতে, বেঁধে নিয়ে যাব।
বৌদি, আমার কথাটা একটু শোনো, তুমি ওর কথা শুনে লাফাচ্ছ কেন?
আরে কি শুনবে নাকি?
একা পেয়ে কেন তোমরা করো দুর্ব্যবহার?
বেশি বাড়াবাড়ি করলে মেরে দেবো চাপান সার।
রাস্কেল, মুখ সামনে কথা বলছি।
এই বাটি কোথায় আঙুল তুলছিস? কোথায় আঙুল তুলছিস? আমরা নাম করা বাগানি রে, নাম করা বাগানি। চাপান সারে যদি না কাজ হয় ওই গোড়া ধরে পোটায় ঝেড়ে দেবো।
একা পেয়ে কেন তোমরা করো দুর্ব্যবহার?
বেশি বাড়াবাড়ি করলে মেরে দেবো চাপান সার।
হরিদা গানে বল, সময়ে কথা বল। হরিদা গানে বল, সময়ে কথা বল। কি পোকা ধরে লইয়ে গাছেতে।
বৌদি রে,
তাই এর কি বিগাড় এলো?
বেঁধে নিয়ে যাব বাড়িতে, বেঁধে নিয়ে যাব।
এই বাটি সিম কেন ফেলেছিস বল?
বৌদি বলছি তো সিমের সমস্যা।
ওই দেখ কি বল দেখ।
কি হয়েছে? আমার সিমের সমস্যা? আজ যদি এই কথা কেউ বলতে পারেনি। কেন কি হয়েছে কি আমার সিমেতে?
বৌদি, আমার কথাটা একটু শোনো, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। এ সিম সে সিম নয়, আমার এই মোবাইলে সিমের সমস্যা।
হরি হরি, কি হয়েছে তোমার ফোনের সিমের সমস্যা?
হ্যাঁ বৌদি, শুধু আমার ফোনের সিমের সমস্যা নয়, আমার ফোনে নেটওয়ার্ক ও নেটের সমস্যা।
তোমার ফোনের সিমের সমস্যা? আর বৌদিরে, আমি শুধু ভাবছি আমাদের এই দুদানা সিমের কথা বলছে। তোমার ফোনের সিমে নেট চলছে না। আর বৌদিরে, আমি শুধু ভাবছি আমাদের ছাদলায় সে ফাঁস জাল নেটের কথা বলছে।
তোমারও বলি হারি, তুমি সিম দোকানের সামনে দাঁড়িয়ে বলো সিমের সমস্যা সিমের সমস্যা, তো লোক কি ভাববে? দেখুন ম্যাডাম, আমার দেওর গ্রামের মূর্খ শীর্ষ ছেলে, ও কি বলতে কি বলে ফেলেছে আমি তো জানি না। তোমার বৌদি হয়ে তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি গো, আমাদের তুমি ক্ষমা করে দাও গো। Sorry sorry sorry. আচ্ছা ম্যাডাম, আপনাকে তো গ্রামে কখনো দেখিনি।
আরে বৌদি, আমাকে দেখবে কি করে? আমি এসেছি এগ্রিকালচার অফিস থেকে চাষ সম্পর্কিত রিসার্চ করতে তোমাদের গ্রামেতে। বৌদি, বাগানের যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে বলবে, আমি তার সমস্যার সমাধান করে দেব।
শোন, ম্যাডাম ওদের উপকার করতে এসেছে। আমি কি বলি শোন, ম্যাডাম নতুন গ্রামে এসেছে, রাস্তাঘাট ঠিক মতো জানে না, ম্যাডামকে সঙ্গে নিয়ে সমস্ত চাষিদের সঙ্গে আলাপ পরিচয় করিয়ে দিবি। আমি যাই, সিমগুলো ধুয়ে আমার আবার বাজারে বসতে হবে। তবে হ্যাঁ, ও চাঁদু আমার চেনা তো, এরপর যদি উল্টো পাল্টা করিস তোর কি করবো জানিস?
কি করতে
তোর এই বুকের ছাতা দাঁড়িয়ে আমি শুধু ড্যান্স হাঙ্গামা করবো রে।
এই শোনো, তোমাকেই বলছি, তোমাদের এখানে যতগুলো চাষি আছে না, আমার সঙ্গে আলাপ করে দেবে, আমি আবার তাদের সঙ্গে নতুন করে রিসার্চ শুরু করব।
কি রিসার্চ করবেন? কাদেরকে ডাকবেন? আমাদের গ্রামে যে ওই দশটা ছেলে থাকে, নটা ছেলে মোবাইল নিয়েই ব্যস্ত। হ্যাঁ ম্যাডাম, দেখা পাচ্ছেন খেলার মাঠে ঘাস উঠে গেছে, আর ছেলেদেরকে দেখা যায় না। আপনি হয়তো ভাবছেন যে দেশের মাটি ভালো, যে দেশের গাছ ভালো, সে দেশে কেন পর্যাপ্ত পরিমাণে ফসল হচ্ছে না? তার একটাই কারণ, মোবাইল আর নেট। হ্যাঁ ম্যাডাম, আগে ডাব গাছে কাঁদি কাঁদি ডাব দেখা যেত, এখন আর তা দেখা যায় না। আর যদিও কোনো গাছে দেখা যায়, প্রত্যেকটা ডাবের গায়ে দাগ আছে। ম্যাডাম, এই মোবাইল মানুষকে অন্ধ করে ফেলেছে, নেট মানুষকে পঙ্গু করে ফেলছে, এমনকি এই মোবাইল অনেক সংসার ভেঙে ফেলছে। ম্যাডাম, একবার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন, এই মোবাইল যত না মানুষের উপকার করছে, তার চেয়ে বেশি ক্ষতি করছে।
সত্যি আমি ভেবেছিলাম তুমি মূর্খ, কিন্তু আমি জানতাম না তোমার মধ্যে এত প্রতিভা লুকিয়ে রয়েছে। আজ আমি এসেছিলাম চাষ সম্পর্কিত রিসার্চ করতে তোমাদের গ্রামেতে, কিন্তু কিন্তু আজ যে তুমি আমার আলোর চোখ খুলে দিলে।
ম্যাডাম, আপনি তো আমাদের গ্রামের সমস্ত চাষিদের নিয়ে চাষ সম্পর্কিত রিসার্চ করবেন, তার সঙ্গে হাত জোড় করে অনুরোধ করে প্রত্যেক মানুষকে বলবেন, মোবাইল ব্যবহার করুন, নেট কম চালান, বাচ্চাদের হাতে ফোন কম দিন, তা না হলে আমাদের আগামী দিন ঘনিয়ে আসছে। আসছি ম্যাডাম।
ऐसी दीवानगी देखी नहीं कहीं मैंने, इसलिए जाने जाना दीवाना तेरा नाम दिया, तेरा नाम रख दिया, हाँ नाम रख दिया, तेरा नाम रख दिया।
मेरा नसीब है जो मेरे यार में हंस के प्यार से देखो दीवाना। मेरा नाम रख दिया, मेरा नाम रख दिया, हाँ नाम रख दिया, मेरा नाम रख दिया। तूने पहली नजर में सनम मेरे दिल को चुराया, तूने पहली नजर में सनम मेरे दिल को चुराया,
कोई दुनिया से चुराई तुझे अपना बनाया,
जीना दे तुझे अपना करार,
हर घड़ी है मुझे अपना इंतजार।
जाने जाना दीवाना मेरा नाम
दिया, मेरा नाम रख दिया, हाँ नाम रख दिया, मेरा नाम रख दिया, मेरा नाम रख दिया, मेरा नाम रख दिया।